আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, আমি একটু মানসিকভাবে চিন্তিত আছি, কেননা আজকে আমার শখের একটি চিনা হাঁস আমি আজকে জবাই করে দিছি। আজকে দীর্ঘদিন আমার হাঁসটা ডিম পাড়ার পর অনেকগুলো ডিম পারছে। তো দেখা যায় একটানা আমার একটি চিনা হাঁস, যে আজকে চীনা হাঁসটা জবাই করে দিছি, ওই চীনা হাঁসটি 26 থেকে 27টি ডিম পেরেছে। তো দীর্ঘদিন আমি চীনা হাঁসটা অনেকটাই অসুস্থ থাকার পর আমি কিছুটা মেডিসিন ব্যবহার করার পর সুস্থ হয়ে যায়। তো হঠাৎ করে দেখা যায় ডিম পাড়তে পারতে চীনা হাঁসটা অনেকটাই অসুস্থ হয়ে যায়। তো না পেরে হাঁসটাকে আজকে জবাই করে দিলাম, কেননা যদি মরে যায় তাহলে তো এটা খাওয়া হালাল হবে না, এটা হারাম হয়ে যাবে। তার জন্য আমি হাঁসটাকে জবাই করে দিছি। আমার এত শখের, আমি বিশেষ করে আমি হাঁসগুলো পালন করি আমি শখ করে। তো আজকে আমার শখের হাঁসটা আমি জবাই করে দিছি, আমার কাছে অনেকটা খারাপ লাগছে। তো এই কিছু যেন জীবাণু টিবাণু এই ওষুধগুলো আমি ব্যবহার করেছি, অনেকগুলো ডিম পেরেছে। তো দেখা যায় তার আগে আমি বসানোর সময় 12টি ডিম দিয়ে ওকে বসাইছিলাম। তো এখান থেকে অলরেডি 8টা ডিম আমার নষ্ট হয়ে গেছে, যে ঠিক মতন উম না দেওয়ার কারণে ডিমগুলো নষ্ট হয়ে গেছে। তো আমার এই 4টা ডিম আমার অনেকটাই ভালো আছে, তার জন্য আমি একটু মার্কার পেন দিয়ে একটু আগ দিয়ে নিচ্ছি, যেন অন্য ডিমগুলো দেওয়ার সাথে সাথে যেন এই ডিমগুলোর জন্য চিনা যায়, যেন এই 4টা ডিম আগে বসানো ছিল। তো দেখা যায় আমার যেহেতু একটা হাঁস মরে গেছে, তো আরেকটা হাঁস অলরেডি উমে চলে আসছে। তো আমি কি করব এখন, এই 4টা ডিমের সাথে সবগুলো ডিম একসাথে দিয়ে দেব। তো এভাবেই আমি সবগুলো ডিম এই যে আমার এই পটের ভিতরে রাখা ছিল, তো এই সবগুলো ডিম আমি এই একটা একটা করে সবগুলো আমি দিয়ে দেব। যদিও এগুলো আগ পিস হয়ে যাবে, তো দেখা যায় এগুলো যখন ওই ফুটার সময় হয়ে যাবে তখন দেখা যায় হ্যাচিং টাইমে ও 4টা ডিম আমি আলাদা করে যেন রাখতে পারি, তার জন্য আমি এই মার্কার পেন দিয়ে আমি একটি চিহ্ন দিয়ে রাখছি আর কি। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে আমি একটা ওষুধের কথা বলবো, যে ওষুধ খাওয়ালে অতিরিক্ত ডিম পারবে। তো আমার মতো কেউ অবশ্যই ভুলটা করবেন না এই ওষুধ খাওয়াতে যেয়ে, কেননা আজকে আমার এই ওষুধটার কারণেই হয়তোবা এই হাঁসটার মৃত্যুর কারণ কেননা এই আমার হাঁসটা 12 থেকে 13টা সর্বোচ্চ 15টা ডিম পারে। তো আজকে দেখা যায় এখন পর্যন্ত 27 থেকে 28টা ডিম পেরে ফেলছে। তো 27টা 28টা ডিম পাড়ার পিছনে কারণ একটাই, যে আমি একটা মেডিসিন ব্যবহার করছি। তার এই ওষুধটার নাম হচ্ছে ক্যাপলেক্স। ক্যাপলেক্স ওষুধটা হচ্ছে একটি ভিটামিন জাতীয় ওষুধ। তার জন্য এই অতিরিক্ত মাত্রায় খাওয়ার কারণে ডিমের সেলটা অনেকটাই বৃদ্ধি পায়। বৃদ্ধি পাওয়ার কারণে দেখা যায় হাঁসটা অনেকটাই দুর্বল হয়ে যায়। এই দেখুন ভিউয়ার্স, এই হাঁসের ভিতরে থাকা এই যে ডিমগুলা, এগুলো অবশ্যই সবগুলো এগুলো ডিম, একটা না দুইটা না, প্রায় 3-4টা থলি এই ডিমের এই ইয়াগুলো। তো দেখা যায় যে এই ওষুধটা যা যা বুঝতে পারলাম যে ওষুধটার মাধ্যমেই এই ডিমগুলো এতই সেলগুলো এতই বৃদ্ধি পায়। যারা যারা এই ক্যাপলেক্স ভিটামিন জাতীয় ওষুধটা ব্যবহার করেন, তো কিছু কিছু সতর্কভাবে এই জিনিসটা ব্যবহার করবেন, তা না হলে হাঁসের অতিরিক্ত ডিম পাড়ার কারণে হাঁসটা দুর্বল হয়ে মারা যেতে পারে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।